রাস্তার পাশের দোকান এবং ছোট ছোট রেস্টুরেন্টের ডালপুরি খেতে কে না পছন্দ করে, বরং এই ধরনের খাবারের প্রতি আমাদের ঝোঁকটা একটু বেশিই থাকে। বিকেলে অতিথি এলেও কিন্তু অনেকে বাজার থেকে পুরি কিনে আনান, কিন্তু এই ডালপুরি বেশ সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায় এবং তা অবশ্যই দোকানের চাইতে বেশি স্বাস্থ্যকর এবং সুস্বাদু হবে। চলুন তবে আজ শিখে নেওয়া যাক ডালপুরির সবচেয়ে সহজ রেসিপিটি। প্রথমে ডালপুরির ভেতরের পুর বানিয়ে নিচ্ছি। সেজন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ ডাল। আমি হাফ কাপ ডাল ভালোভাবে ধুয়ে সেটাকে প্রায় 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই ভিজে 1 কাপ হয়েছে। এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি এটাকে ঢেকে সিদ্ধ করব। ডালে বলক আসলে ঢাকনা তুলে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো। ডালের পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায় থেকে আমি আর ঢাকনা দেব না, এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে ফেলবো। পানি একদম শুকিয়ে গেছে। এখন ডাল চুলা থেকে তুলে ফেলবো। আর ডাল কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঝুরঝুরা হয়ে যাবে। ডাল বাগার দেওয়ার জন্য এবং এর মধ্যে মশলা অ্যাড করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে এর মধ্যে দিচ্ছি 4 কোয়া রসুন কুচি আর দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখন এই রসুন আর পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। ডাল আমি এই বেরেস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নেব যাতে নিচ থেকে পেঁয়াজ পুড়ে না যায়। ডাল বেরেস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিচ্ছি 1.5 চা চামচ চিলি ফ্লেক্স। আবারও আমি সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর এরকম নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পানি একদম শুকিয়ে ডাল ঝরঝরে হয়ে যায়। পানি একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে ডাল চুলা থেকে তুলে ফেলবো। তবে তার আগে এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আর হ্যাঁ, ডাল কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঝুরঝুরে হয়ে যাবে, তাই এই পর্যায়টাকে চুলা থেকে তুলে ফেলছি। এখন পুরি তৈরির জন্য ময়দার খামি তৈরি করে নেব। সেজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা দিচ্ছি স্বাদমতো লবণ আর দিচ্ছি 3 টেবিল চামচ তেল। পুরের খামির জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ তেল ব্যবহার করতে হবে। এখন আমি শুকনো হাতে সব কিছুকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি যখন এটাকে ধরে মুট করছি তখন এটা আস্ত হয়ে যাচ্ছে, আবার আমি যখন আঙুল দিয়ে হালকা প্রেস করছি তখনই কিন্তু এটা ভেঙে যাচ্ছে, অনেকটা ভেজা বালির মতো। এখন আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা খামি তৈরি করে নেব। পানির পরিমাণটা হবে এমন যে খামিটা খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম হবে না। আমি খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিলাম। এখন এটাকে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে। এখন খামিটা পুরি বানানোর জন্য একদম প্রস্তুত। আমি এই ডোটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিচ্ছি। এখন এর থেকে একটা অংশ নিয়ে ভেতরে পুর দেওয়ার জন্য একটা জায়গা তৈরি করে নেব। আর এই প্রসেসটা আপনি আমার হাতের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে জায়গা তৈরি করে ভেতরে পুর দিলে বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসবে না। ওপরে পুর দিয়ে তারপর আটকে দিলে বেলার সময় কিংবা ভাজার সময় দেখা যায় পুর বাইরে বেরিয়ে আসে। আর এভাবে পুরির মধ্যে পুর দিলে বেরিয়ে আসার কোনো চান্স থাকবে না। এবার আমি এটাকে তেল দিয়ে বেলে নেব। আর পুরি খুব বেশি বেলতে হয় না, দুদিক থেকে দুবার বেললেই পুরি কিন্তু তৈরি হয়ে যায়। যেহেতু পুরি ডুবো তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণ কিন্তু একটু বেশিই দিতে হবে। আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পুরিগুলোকে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে পুরি দিলে পুরিগুলোর গায়ে ছোট ছোট বাবলস উঠবে, আর নর্মালি কিন্তু পুরি এরকমই হয়ে থাকে। তবে আপনি ছোট ছোট বাবলস না চাইলে কম গরম তেলে দিতে পারেন, তাহলে কিন্তু পুরির ওপরটা একদম স্মুথ হবে। এখন আমি এই পুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পুরি ভাজার সময় শুরুর দিকে চুলার আঁচটা একটু বেশি থাকলেও পরে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, কারণ রুটিটা যেহেতু একটু মোটা থাকে তাই হাই হিটে ভাজলে পুরির ওপরটা খুব দ্রুত পুড়ে যাবে। আমার পুরি ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। বিকেল কিংবা দুপুরের হালকা নাস্তায় গরম গরম পুরির সাথে সালাদ, পেঁয়াজ কিংবা কাঁচামরিচ, সেই রকম নাস্তা। আশা করছি এই রেসিপিটি দেখার পর আপনি নিজেই বাসায় বসে দোকানের স্টাইলে পুরি বানিয়ে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।